আজকের ভিডিওয় আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি চোখের তিনটে গুরুত্বপূর্ণ রোগ সম্পর্কে। তো তিনটে গুরুত্বপূর্ণ রোগ কি আমাদের চোখ সম্পর্কে রিলেটেড? একটা হচ্ছে মায়োপিয়া, একটাকে বলা হয় হাইপারমেট্রোপিয়া, আর একটাকে বলা হয় প্রেসবায়োপিয়া। তো এই তিনটে রোগ সম্পর্কে আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব। প্রথম দেখো মায়োপিয়া। মায়োপিয়া শব্দের অর্থই হচ্ছে নিয়ার সাইটনেস, মানে a person can see the near object but is unable to see the distance object. অর্থাৎ একজন ব্যক্তি যখন কাছের বস্তুকে দেখতে পায় কিন্তু দূরের বস্তুটাকে সঠিকভাবে দেখতে পায় না, তখন ওই ব্যক্তির যে রোগটা হয়েছে বলে আমরা ধরে নিই সেটা হচ্ছে মায়োপিয়া রোগ। এবং এই যে মায়োপিয়া রোগ, এই মায়োপিয়া রোগের জন্য আমরা যে লেন্সটা ব্যবহার করি সেটা হচ্ছে কনকেভ লেন্স। নেক্সট আমাদের দু নম্বর দেখো, দু নম্বর হচ্ছে হাইপারমেট্রোপিয়া। হাইপারমেট্রোপিয়ার আর একটা নাম হচ্ছে ফার সাইটনেস। কি বলছে দেখো, a person suffering from this disease can see distance object clearly but near object are not clearly visible. অর্থাৎ একজন ব্যক্তি যখন কাছের বস্তুটাকে দূরের বস্তুটাকে স্পষ্ট দেখতে পায় কিন্তু কাছের বস্তুটাকে স্পষ্ট স্পষ্টভাবে দেখতে পায় না, তখন ওই ব্যক্তির যে রোগটি হয়েছে বা চোখে যে সমস্যা রয়েছে সেটাকে আমরা বলি হাইপারমেট্রোপিয়া। এই হাইপারমেট্রোপিয়া রোগের জন্য আমরা যে লেন্সটি ব্যবহার করে থাকি সেটি হচ্ছে কনভেক্স লেন্স। কনভেক্স লেন্স ব্যবহার করা হয় হাইপারমেট্রোপিয়া রোগের জন্য। আর তিন নম্বর রোগটি হচ্ছে প্রেস বায়োপিয়া। তো এই প্রেস বায়োপিয়া রোগটা হচ্ছে ডিউ টু ওল্ড এজ, যখন মানুষের বৃদ্ধ অবস্থায় চলে আসে তখন চোখের যে সমস্যা দেখা যায় সেটা মেনলি হয় প্রেস বায়োপিয়ার জন্য। তো এখানে কি হয়, a person is neither able to see distance object nor near object, অর্থাৎ সে কাছের বস্তু দূরের বস্তু কোনোটাই সঠিকভাবে দেখতে পায় না। তো এই প্রেস বায়োপিয়া রোগের জন্য আমরা যে লেন্সটা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে বাইফোকাল লেন্স। এই ছিল আজকের তিনটে চোখের রোগ রিলেটেড গুরুত্বপূর্ণ তথ্য।